And the earth was waste and void, and darkness was upon the face of the deep. উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। তাঁদের দুজনের বয়সের ব্যবধান 27 বছরের, কিন্তু বিরাজ করছেন সমসময় জুড়েই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কবি T.S. Eliot এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলছি। আধুনিক কবিতার জন্ম যাঁদের হাত ধরে, সেই দুই ভিন্ন ভাষী অথচ সমমনস্ক যুগন্ধর কবিদ্বয় পুরোধা পুরুষের ভাবনাই আজ আপনাদের সঙ্গে ভাগ করে নেব। টমাস স্টার্নস এলিয়ট তাঁর বিখ্যাত the waste land কবিতাটি যেভাবে শুরু করেছেন, A heap of broken images where the sun beats and the dead tree gives no shelter, the cricket no relief. My nerves are bad tonight, yes, bad. Stay with me, speak to me. The river's tent is broken. The last fingers of leaf clutch and sing into the wet bank. The wind crosses the brown land unheard. The nymphs are departed. এতে করে মনে উঁকি দেয় রবীন্দ্রনাথের বাঁশি কবিতাটি। বর্ষা ঘন ঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ভুতি, মাছের কানকো, মরা বেড়ালের ছানা, ছাইপাঁশ আরও কত কী যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড়। দিনরাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি।
কয়েকটি কবিতা গুচ্ছ লাইন পরপর শোনালেই বুঝতে পারবেন মিলটা কোথায় দুজনের মধ্যে। Our life is unwelcome, our death unmentioned in the Times. It is hard seeking the good deeds that lead to obscurity, accepting with equal face these that bring ignominy, the applause of all or the love of none. Will you build me a house of plaster with corrugated roofing to be filled with a litter of Sunday newspapers? সেদিন 25শে বৈশাখ আমাকে আনল ডেকে বন্ধুর পথ দিয়ে তরঙ্গমণ্ডিত জনসমুদ্র তীরে। বেলা অবেলায় ধ্বনিতে ধ্বনিতে গেঁথে জাল ফেলেছি মাঝ দরিয়ায়, কোনো মন দিয়েছে ধরা, ছিন্ন জালের ভিতর থেকে কেউ বা গেছে পালিয়ে। কখনো দিন এসেছে ম্লান হয়ে, সাধনায় এসেছে নৈরাশ্য, গ্লানিভারে নত হয়েছে মন। এমন সময়ে অবসাদের অপরাহ্নে অপ্রত্যাশিত পথে এসেছে অমরাবতীর মর্ত প্রতিমা। সেবাকে তারা সুন্দর করে, তপক্লান্তের জন্য তারা আনে সুধার পাত্র। T.S. Eliot বলছেন, All our knowledge brings us nearer to our ignorance. All our ignorance brings us nearer to death. But nearness to death is no nearer to God. Where is the life we have lost in living? Where is the wisdom we have lost in knowledge? Where is the knowledge we have lost in information? The cycles of heaven in 20 centuries brings us farther from God and nearer to the dust.
Rabindranath ঠাকুর বলছেন, আমি হিন্দু, আমি মুসলমান, এ কথা সবাইকে বলতে শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল, অথচ আমি মানুষ এ কথা কেউ বলে না। যে মানুষ নয় সে হিন্দু হোক বা মুসলমান, তাতে জগতের কোনো লাভ নেই। এলিয়ট বলছেন, there will be time, there will be time to prepare a face to meet the faces that you meet.
কেহ বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে, বলে না কেহ। ফুলের মালা গাছি বিকোতে আসিয়াছি, পরখ করে সবে, করে না স্নেহ। সবার মাঝে আমি ফিরি একেলা, ইটের কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা, নাইকো খেলা। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তাঁর নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শূল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, বিঁধছে তাঁর গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাঁকে মেরেছিল যারা ধর্মমন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে। তারাই আজ পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো। মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে? For a man is a vain thing, and man without God is a seed upon the wind, driven this way and that, and finding no place of lodgment and germination. T.S. Eliot.